আজকে আমি লাউ পাতা বাটা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের এখানে তো কিনে খেতে হয়। লাউ পাতা কেটে ধুয়ে কুচিয়ে নিচ্ছি, মিক্সচারে দেবো, চিংড়ি মাছ দিয়ে বানাবো। দেখো চিংড়ি মাছটা আমি ধুয়ে বেছে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে মিক্সচারে দিয়ে আমি বেটে নেব, মিক্সচারে করে নেব। খুব ভালো লাগে। আর এখন তো লাউ পাতা ঠান্ডাতে খেতে খুবই ভালো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দিলাম, সরষের তেল। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ছেড়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে জলটা টানাইতে হবে। আর এমনি তো খুব সুন্দর একটা গন্ধ লাউ পাতার, তেমনি চিংড়ি মাছ দুটো দিয়েই করবেন, খুব ভালো লাগে। মনে হয় কি এইটা দিয়েই খেয়ে নেব। আমার লাউ পাতা বাটা হয়ে গেছে, লাউ চিংড়ি পাতা বাটা। দেখো তেল ছেড়ে দিয়েছে, তার মানে রেডি।
লাউ পাতাটা আমার রেডি। গরম গরম ভাতে খুব ভালো লাগবে। এরকম একটা পাতা বাটা করবেন, মাছ মাংসর থেকেও ভালো খাবেন। এরকম বাটলে বারবার খেতে ইচ্ছা করবে।